হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। খুব খুব ভালো থাকার মতো অবস্থা না বা পরিস্থিতিও না। প্রচণ্ড গরম, এত রোদ্দুরের তাপ, মানে সহ্য করা যাচ্ছে না, গা পুরো যেন জ্বালা করছে। দেখো, এর মধ্যে আমি কথা বলতে বলতে ঘেমে পুরো চান হয়ে যাচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার বিকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন তোমাদের সামনে একটা বেলের শরবত বানাবো, তো সেটাই তোমাদেরকে দেখাবো। খুব সাধারণভাবে আমি শরবতটা বানাবো, মানে গরমের প্রচণ্ড গরম, পেটটা ঠান্ডা করার জন্য বেলের শরবত খুবই উপকারী একটা জিনিস, তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আমার বেলের শরবত বানানোর কি কি উপকরণ লাগছে দেখো। একটা নিয়ে নিয়েছি বড় সাইজের বেল, নিয়ে নিয়েছি আমি লেবু, বিট লবণ, চিনি আর একটা পাত্র, আর নিয়েছি জল। তো এবার প্রথমে আমি বেলটা ভেঙে নেব। বাবা, প্রচণ্ড শক্ত। দেখো কি সুন্দর, তাই না বলো? গাছ পাকা বেল, এই যে গাছ থেকে পড়েছে পেকে, এই যে দেখো কি সুন্দর। এবার আমি এই বেলের মধ্যে থেকে এই শাঁসগুলো বার করে নেব। আহ, কি গন্ধ, গাছ পাকা বেল, খুব গন্ধ বেরোচ্ছে সুন্দর। এই যে বেলের খোলার গায়ে যে শাঁসগুলো, এগুলো খেতে আরো বেশি টেস্টি। তো মোটামুটি এর থেকে সবগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এর মধ্যে থেকে বেলের যে দানাগুলো সেগুলো চটকে বার করে নেব।
আর একটু জল দিয়ে দেব। বেলের দানা আর এই ছিপিগুলো বার করে নিয়েছি চটকে। এইভাবে সবটাই বার করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো চিনি।
বেলের শরবত।
দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ। এখনো দু একটা দানা রয়েছে। ভালো করে লবণ আর চিনিগুলো মিক্সড করে নেব। এবারে লেবুটা আমি কেটে নেব।
গ্লাসের মুখে আমি এভাবে লেবু মাখিয়ে নেব। একই রকমভাবে এই গ্লাসটাও আমি লেবু মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। লবণ লাগিয়ে দেবো। এবার এর মধ্যে ঢেলে নেব গ্লাসের মধ্যে। তো আমার বেলের শরবত রেডি। এই যে দেখো, খুব কম সময়ে সাধারণ উপকরণ দিয়ে আমি বেলের শরবতটা বানিয়েছি। এটা গরমের দিনে মানে পেট ঠান্ডা করার একটা ওষুধের কাজ করে, প্রচণ্ড ভালো জিনিস বেলের শরবত। তো এই গরমে সবারই শরীর পেট দুটোই গরম হচ্ছে, তার জন্য বেলের শরবত খুবই উপকারী জিনিস। তো এটাই আমার রেডি। এবার সার্ভ করব। তোমরাও এইভাবে বাড়িতে বেলের শরবত বানাবে, দেখবে ভালোই লাগবে, সুন্দরভাবে খুব সাধারণ উপায়ে সাধারণ কিছু উপকরণ দিয়ে। এখন গরমের সময় পেট ঠান্ডা হবে, শরীর মন দুটোই ঠান্ডা হবে, খুব ভালো লাগবে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবে একবার ট্রাই করে।